Hello viewers, welcome back to my channel. যাদের এখনও পুজোর কেনাকাটা বাকি রয়েছে, সামনে যেহেতু আসছে দুর্গাপুজো, আর এই শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর তার আগে যদি কেনাকাটা করবেন, চিন্তা করছেন কোথায় যাবেন, কি কিনবেন, কিভাবে আসবেন আর কবে পাবেন, সেই নিয়ে কিন্তু আজকে আমাদের মূল ভিডিও। আর তার জন্যই কিন্তু আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে এসেছি। আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন যে শান্তিপুরের সেই হাট। আর আজকের ভিডিওয় কিন্তু আমরা তিনটে হাটকে একত্রভাবে তুলে ধরছি, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ এই তিনটে হাট একই দিনে একই সাথে একই জায়গায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই জন্য যারা যারা এখনও চিন্তাভাবনা করছেন কোথায় যাবেন কেনাকাটা করতে, কিভাবে আসবেন বুঝতে পারছেন না, তাদের জন্য অবশ্যই বলবো কেনাকাটা করার, এবং অবশ্যই সেটা শাড়ি হোক কিংবা রেডিমেড পোশাক হোক, সেটা বাচ্চা হোক কিংবা বৃদ্ধ হোক, যাই হোক না কেন, প্রত্যেকের জন্যই একটাই সুযোগ, একটাই স্থান, সেটা হচ্ছে শান্তিপুর। আর শান্তিপুরে আপনাকে আসতেই হবে। তাই শান্তিপুর সংলগ্ন শান্তিপুরের বুকে এই তিনটে হাট একত্রভাবে দেখতে চাইলে, কিভাবে আসবেন জানতে চাইলে, কবে আসবেন জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমার ভালোবাসার শহর শান্তিপুর, গর্বের তাঁতশিল্প। হয়তো আপনারা এটা অনেকেই কথাই শুনেছেন, কিন্তু না, সত্যি আজকে আপনাদের দেখাবো। যদি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখেন আপনারাই বুঝতে পারবেন, কারণ আমরা চলে এসেছি শান্তিপুরের বুকে একটা সুন্দর হাট। সেটা একটা নয় কিন্তু তিনটে হাট একত্রে। আর এখান থেকে দেখা যাচ্ছে হাট, আর এটা কিন্তু সুদ্রাগড় জলের ট্যাঙ্ক মোড়। অবশ্যই আপনারা এখান থেকেই এটাকে কানেক্ট করতে পারেন। দেখতেই পাচ্ছেন বঙ্গ তাঁত কাপড়ের হাট, ঠিক তার সামনেই কিন্তু আমরা দেখতে পাই ঘোষ তাঁত কাপড়ের হাট। তারই ভেতর দিয়ে প্রবেশ করলে আমরা দেখতে পাই জগদ্ধাত্রী তাঁত কাপড়ের হাট। তা আমরা এই তিনটে হাটকে একই জায়গায়, একই দিনে, একই সময়ে আমরা কিন্তু এখানে কানেক্ট করতে পারি। আপনারা যদি অবশ্যই এই হাটগুলো ভিজিট করতে চান, তাহলে তাদের উদ্দেশ্যে প্রথমেই কিন্তু আমি অবশ্যই বলবো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমরা একটি একটি করে হাটে ঢুকে আপনাদের দেখাবো সেখানে আপনারা কি কি পাচ্ছেন, কি কি আছে আপনারা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তবে এই ভিডিওটির পরবর্তী ক্ষেত্রে আরেকটি ভিডিও আপনারা পাবেন, সেখানে অবশ্যই রেডিমেড পোশাকের উপর ভিডিও আসবে, তো অবশ্যই সেই ভিডিওগুলোও দেখবেন।
তবে এই হাটে আসতে গেলে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা আপনি হতে পারে ঘাট পার হয়ে আসতে পারেন, অর্থাৎ গঙ্গা পারাপার করেও আসতে পারেন, তাহলে কালাঘাট, আবার আপনি এদিক থেকে গুপ্তিপাড়া, তো যে কোনো ঘাট থেকেই আপনি আসুন না কেন আপনাকে কিন্তু আসতে হবে সূত্রাগড়, বঙ্গ এবং ঘোষ তাঁত কাপড়ের হাট। তো তার জন্য কিন্তু সূত্রাগড় জলের ট্যাঙ্ক মোড় আপনাকে আসতে হবে। তো তার আগে যেটা আপনাকে চিন্তা করতে হবে, যদি আপনি উল্টো দিক থেকে অর্থাৎ আপনি যদি শান্তিপুর বাইপাস হয়ে আসেন তাহলে কি করে আসবেন, যদি আপনি শান্তিপুর স্টেশন থেকে ট্রেনে করে আসছেন তাহলে আপনি কি করে আসবেন। দেখুন, আপনি যদি শান্তিপুর স্টেশন বা শান্তিপুর বাইপাস বা শান্তিপুর ডাকঘর মোড় যেখান থেকেই আপনি আসুন না কেন আপনাকে কিন্তু শান্তিপুর হয়ে সূত্রাগড় জলের ট্যাঙ্ক মোড় আপনাকে টোটো করে আসতে হবে। আর সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে বঙ্গ তাঁত কাপড় এবং ঘোষ তাঁত কাপড়ের হাটে যাব, আপনাকে সেটা বলতে হবে, তাহলেই কিন্তু টোটোওয়ালারা আপনাকে কিন্তু নির্দিষ্ট স্থানে পৌঁছে দেবেন। তো অবশ্যই সেটা তো গেল একটা কথা, কিন্তু এবার আপনাদের জানতে হবে হাটটা আপনি কবে পাবেন। এই হাট কিন্তু আগে ছিল সপ্তাহে দুদিন করে পাওয়া যেত, কিন্তু এই হাটগুলো এখন সপ্তাহে অবশ্যই 4 দিন করে পাওয়া যাচ্ছে। আপনারা কী কী বারে পাবেন? বুধবার বৈকাল 4টে থেকে আপনি রাত্রির 10টা অবধি পাচ্ছেন, আর শনিবারও ঠিক সেম বৈকাল 4টে থেকে রাত্রি 10টা অবধি পাচ্ছেন। তবে বৃহস্পতিবার কিন্তু মাথায় রাখবেন যে সকালবেলা অর্থাৎ ভোরবেলা থেকেই হাটটা বসে যায়, অর্থাৎ ভোর 4টে থেকে আপনি কালেক্ট করতে পারবেন, ভোর 4টে থেকে দুপুর 2টো অবধি পাচ্ছেন, সেটা বৃহস্পতিবার এবং রবিবার। তাহলে আপনারা অবশ্যই এখান থেকে বুঝতে পারলেন যে সপ্তাহে আপনারা এই হাট কিন্তু 4 দিন পাচ্ছেন। তো আপনারা যারা যারা আসতে চাইছেন এই হাটে আসবেন এবং বিজনেস শুরু করবেন বা পুজোর জন্য কেনাকাটা করবেন, তাদের জন্য অবশ্যই বলবো আপনারা কিন্তু অবশ্যই আসতে পারেন। তো আপনারা কিন্তু আজকের এই ভিডিওটির দ্বারা আপনারা কিছু ইনফরমেশন পাচ্ছেন, তাই আপনাদের কাছে একটা অনুরোধ করব, যদি আপনাদের এই ইনফরমেশনগুলো সঠিক এবং গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে অবশ্যই আপনারা কিন্তু যাচাই করার পর একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আপনার যেমন উপকার হবে তেমন আরও পাঁচজনের যেন উপকার হয় সেটা অবশ্যই আপনি চেষ্টা করবেন যাতে সেটা করা সম্ভব। তো এই ভিডিওটিতে আমি সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখে যদি এই হাটে আসেন তাহলে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। এবং আপনি কীভাবে আসবেন, কখন আসবেন, আর একসাথে এসে একই দিনে একই সময়ে আপনি 3টে হাট যখন ভিজিট করবেন তখন আপনার কিন্তু আপনার যে জিনিস কেনার যে পরিমাণ এবং আপনার যে তথ্য যাচাই করার যে জায়গা সেগুলো কিন্তু আপনি করতে পারছেন।
তাই জন্য বলছি আপনি বিশ্বাসের সাথে আসতে পারেন। আর আপনি কিন্তু এখানে খুব কম দামে আপনি কিন্তু কাপড় হোক বা রেডিমেড সামগ্রী হোক কিনতে পারবেন। তাই যদি আপনি বিজনেস শুরু করতে চান তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই হাটে একবার হলেও ভিজিট করবেন, তারপর বিজনেস শুরু করবেন, একবার যাচাই করবেন। যাচাই করলে আপনি বুঝতে পারবেন আপনি কতটা লাভবান হতে পারেন এখান থেকে। দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু এবার জগদ্ধাত্রী তাঁত কাপড়ের হাটটাকে দেখতে পাচ্ছেন। তো আমরা এর আগেই কিন্তু ঘোষ তাঁত কাপড়ের হাট দেখালাম, এবারে কিন্তু জগদ্ধাত্রী তাঁত কাপড়ের হাটটা আপনাদের সামনে তুলে ধরছি। তো এটা হচ্ছে ঘোষ তাঁত কাপড়ের হাট আর বঙ্গ তাঁত কাপড়ের হাট দুটোই কিন্তু মুখোমুখি। আর ঠিক ঘোষ তাঁত কাপড়ের হাটের মধ্যে দিয়েই কিন্তু এই জগদ্ধাত্রী তাঁত কাপড়ের হাটে প্রবেশ করা যায়। আর এই হচ্ছে সেই মাঠের ব্যাকগ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন এই যে মাঠ, কত মোটর সাইকেল এখানে রয়েছে, গ্যারেজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আপনারা ওই দূরে দেখতে পাচ্ছেন জগদ্ধাত্রী মন্দির। আর এই জগদ্ধাত্রী পূজা কিন্তু এখানেই হয়। আর এই জগদ্ধাত্রী যে মাঠ প্রাঙ্গণ, যেখানে জগদ্ধাত্রীর তাঁত কাপড়ের হাট, তো অবশ্যই এই ভেতরের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। এই জগদ্ধাত্রীর তাঁত কাপড়ের হাটের ভেতরেও কিন্তু প্রচুর সংখ্যক কাপড় আপনারা পাবেন। তাই আপনারা যদি অবশ্যই এখনও চিন্তা করছেন আসবেন কি আসবেন না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই একটি বারের জন্য ভিজিট করতে পারেন। আর ভিজিট করলেই আপনি বুঝতে পারবেন এই তথ্য কতটা গুরুত্বপূর্ণ, আর এই তথ্য দেখে আপনি কতটা ঠকছেন আর কতটা জিতছেন। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আপনাদের ভিডিওটি একটু উপকৃত বলে মনে হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী দিনে এরকম আরও সুন্দর সুন্দর তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর সেই আশ্বাস, সেই বিশ্বাস, সেই ভরসা নিয়ে আপনারাও এসে অবশ্যই কেনাকাটার মাধ্যমে অতিরিক্ত লাভ করতে পারেন, বিজনেসটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও দিকে নজর রাখবেন, আরও সুন্দর ভিডিও পাবেন। আসছি নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।